হাই ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে রেডি হয়ে গেছি তারকেশ্বর জল ঢালতে যাব বলে। তো সবাই দেখো আমি কিভাবে যাই, কোথায় কোথায় গেলাম, তো তোমাদের সবটাই তোমাদের কাছে শেয়ার করব আজকে ব্লগের মাধ্যমে। তো তোমরা সবাই দেখতে থাকো। আর এই দেখো কারা কারা যাচ্ছে আমার সঙ্গে, এই যে আমার কাকিমণি যাচ্ছে, আর এই দেখো সবাই আসছে ওরা। এই দেখো এরা সবাই যাচ্ছে, এরা সবাই যাবে। এই দেখো এরা সবাই এসে গেছে, তো অনেকেই আছে।
বলে বাবা তোর কত 1.5 জিবি নেন নাকি রে, না 2 জিবি?
আনলিমিটেড।
আনলিমিটেড নে, ভালো।
এই দেখো সবাই যাচ্ছে, এরা সবাই যাবে। তো আমার আত্মীয় আমার বাপের বাড়ি থেকে সবাই যাচ্ছে। যাই হোক, এরপর দেখতে থাকো পুরোটা।
এই দেখো রওনা দিয়ে দিয়েছি, বাসের মধ্যে বসে আছি, পাশে কাকিমণি বসে আছে, পেছনে আরো অনেকেই সবাই বসে আছে। দেখো সবাই দেখছে, তো আমরা তো প্রচণ্ড আনন্দ হচ্ছে। এই দেখো নরঘাটের পুলের উপর দিয়ে যাচ্ছি, বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো এই সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দারুণ লাগছে দেখো। তারপর এই বাস থেকে নেমে হাওড়ায় ট্রেন ধরে ট্রেনে বসে আছি, যাচ্ছি। এই যে সবাই বসে আছে। এই যে ট্রেন থেকে নেমে পড়েছি শেওড়াফুলিতে। তো এখানে এই যে স্টেশনে ব্রিজের উপরে এই যে যাচ্ছি। আমরা সবাই হেঁটে হেঁটে পার যাচ্ছি ট্রেন থেকে নেমে। সবাই এই যে একসঙ্গে হাঁটছে, দেখো সবাই দেখছে। প্রচণ্ড লজ্জা লাগছে, ভিডিও বানাচ্ছিলাম যখন, এবং আনন্দ মনের মধ্যে আছে।
এই দেখো স্টেশনটা। তারপরে চলে এসেছি মার্কেটের মধ্যে। তো এখানে কিছু জিনিসপত্র কেনাকাটা করব। এ দেখো কত মানুষ এসছে সবাই বাবার কাছে যাবার জন্য। এই দেখো সবাই বাঁক কিনেছে এবং অনেকে নিয়ে এসছে বাড়ি থেকে, তো তারাও জল ঢালতে যাবে, এই জন্য সেখানে সবাই আমরা এখানে কেনাকাটা করে নেব। তো যে যেরকম ইচ্ছে, এই যে রুদ্রাক্ষ কিনবো, কিনে নিয়েছি। আর যাচ্ছি আমরা এখন ভাঁড় কিছু, ওই যে ভাঁড়গুলো যে আছে না, এইগুলোতে সবাই জল নিয়ে যাবে বাবার কাছে, তো আমিও কিনে নিয়েছি। তারপর এই যে যাচ্ছি আমরা জল তোলার জন্য, ঘাটের দিকেই যাচ্ছি, গঙ্গার ঘাটে যাব জল তুলতে। তো যে যেখানে পারে জল তুলছে, কেউ নিমাইয়ের ঘাটে তুলছে, কেউ গঙ্গার ঘাটে তুলছে, যার যেখানে ভালো লাগছে সেখানেই জল তুলছে, একটাই তো নদী বলো। তো আমরা যাচ্ছি ওখানে জল তোলার জন্য। এই যে আমরা চলে এসেছি ঘাটে জল তোলার জন্য। তো আমি যাচ্ছি জল তোলার জন্য নদীতে। দেখো খুব সুন্দর লাগছে সত্যি। আর এখন এমন টাইম, জোয়ার আসার সময় হয়ে গেছে, যার জন্য তাড়াতাড়ি করে সবাই জল তুলছে। তো ভিডিওটা ঠিক মতো দিতে পারলাম না, নাহলে সবটাই দেখাতাম। তো আমি গিয়েছি জল তোলার জন্য, জোয়ার এসে গেছে, তার জন্য তাড়াতাড়ি করে জল তুলে নিয়ে আসতে বলছে সবাইকে, তাড়া দিচ্ছে। আমি, কাকিমণি, আমরা সবাই নেমে পড়েছি জল তোলার জন্য। তো আমার হাজবেন্ড ক্যামেরা করছে, ও একটু পরেই নামবে জল তোলার জন্য। তো আমি এখন গিয়েছি ওখানে জল তুলতে। তোমরাও এখানে আসবে, প্রচণ্ড আনন্দ হবে সত্যি। ভোলা বাবার কাছে যাওয়ার জন্য মনে যে আনন্দটা, সত্যি যারা আসে তারাই জানে। আমি তো এই ফার্স্ট বার এলাম, তো আমার প্রচণ্ড আনন্দ হচ্ছে এখানে এসে। সত্যি এতটা আনন্দ আমি পাবো ভাবতেই পারিনি। আমার তো প্রচণ্ড আনন্দ হচ্ছে এখানে এসে।
এই দেখো চারিদিকটা তোমাদের ক্যামেরা করে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে। হালকা বৃষ্টিও পড়ছে আর আমি গঙ্গা প্রণাম করছিলাম। তো এই সময় আমার বরমশাই ক্যামেরাটা করে নিল, তো আমার তো খুব লজ্জাই লাগছে। সবাই আছে এখানে, সবাই জল তুলছে, যার জন্য সবাই দাঁড়িয়ে আছে। একসঙ্গে আমরা সবাই যাব। জল তোলা হয়ে গেছে, তারপরে যে দাঁড়িয়ে আছি দেখো ব্যাগের মধ্যে গাড়ুগুলো ভরে নিয়েছি, দিয়ে কেউ কাঁধে নিয়েছে, কেউ সামনে নিয়েছে, তো আমি সামনে নিয়েছি। তারপরেই দেখো রাস্তাতে হাঁটছি, কত মানুষজন হাঁটছে একসাথে, সবাই রাস্তাতে হাঁটা শুরু করলাম বাবার কাছে যাব বলে। তো ওখানে কিছুটা মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করলাম। রাস্তায় সবাই একসঙ্গে যাচ্ছে, এইটাই ভিডিও, এই দৃশ্যটা তোমাদেরকে দেখালাম। যাই হোক, দেখতে থাকো বন্ধুরা এর পর পর কি হতে থাকে। তো বন্ধুরা প্লিজ স্কিপ করবে না, আমার পুরো ভিডিওটা দেখবে, তোমাদেরও ভালো লাগবে। তোমরাও যদি কোনো দিন যাও তো প্রচণ্ড আনন্দ হবে, সত্যি বলছি। এই দেখো আমি এখন চলে এসেছি ডাকাত কালী মায়ের মন্দিরে। তো এখানেও জল ঢালবো, চারটে ভাঁড়ে করে জল নিতে হয়, চারটে মন্দিরে জল ঢালতে হয়। তো ফার্স্ট আমি এলাম ডাকাত কালী মায়ের মন্দিরে, তো এখানে ফার্স্ট জল ঢালবো। তো এখানে দেখো কত মানুষ ভিড় করে আছে সবাই জল ঢালার জন্য, তো অনেকেই জল ঢালছে। তো এখানকার কিছুটা মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করলাম। এই যে ওখানে সবাই জল ঢালছে। তারপর এই দেখো এই যে মায়ের মূর্তি তোমাদেরকে দেখাচ্ছি। তো অনেকটাই দূরে ঘেরা আছে, যার জন্য দূর থেকে ক্যামেরাটা করছি। আচ্ছা, আমি মায়ের দর্শন পেয়ে গেলাম। তারপর এই দেখো আমি ব্রিজের ওপর দিয়ে হাঁটছি। সন্ধ্যা হয়ে গেছিলো, 7টা বেজে গিয়েছিল, তো তখনও আমরা হাঁটছি রাস্তায়, যার জন্য ক্যামেরাটা একটু অন্ধকার লাগছে।
আমরা এখন ব্রিজের ওপর দিয়ে হাঁটছি।
তো আমি এখন আছি সিঙ্গুরে ওইখানে ব্রিজের ওপর দিয়ে হাঁটছি।
তো তারকেশ্বরে যাবো বলে রওনা দিয়েছি। এই দেখো ব্রিজ, এই যে এই পাশে। তবে এটা কিসের ব্রিজ আমি জানি না।
সিঙ্গুরের ওখানে কামারকুণ্ডু আছে না, ওখানেই ব্রিজের ওপর দিয়ে হাঁটছি, নিচ দিয়ে ট্রেন লাইন গেছে, ওখান দিয়ে আমরা এখন যাচ্ছি।
তো রাস্তায় এখন হাঁটছি। এই যে কত হাজার হাজার মানুষ হাঁটছে।
তো আমরা সারা রাত হাঁটবো, যার জন্য এখন বাজে 7টা, তো এই সময়টায় আমরা হাঁটছি, সন্ধে হয়ে গেছে।
তারপর আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথে মন্দিরে। এই দেখো এখানকার মন্দিরের এরিয়াটায় অনেক মন্দির আছে এবং অনেক কিছু রয়েছে। তো তোমাদের কাছে যতটা পারছি শেয়ার করছি, দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো। এই দেখো কত মানুষজন এসছে, সবাই জল ঢালা হয়ে গেছে, অনেকে তারা বসে রেস্ট নিচ্ছে কিছুক্ষণের জন্য, আবার অনেকেই আছে এসে বসেছে, কিছুক্ষণ পরেই জল ঢালবে। তো সবটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা সবাই দেখবে প্লিজ, কেউ স্কিপ করবে না, আমার পুরো ভিডিওটা দেখবে। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, আমার এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরাও তো অনেক ইউটিউবার বলো, তোমরাও তো কত কষ্ট করে ভিডিও বানাও। সো প্লিজ বন্ধুরা তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আমি তো ঠিক মতো হয়তো গুছিয়ে বলতে পারছি না, কিন্তু ভিডিওটা তো তোমরা দেখতে পাচ্ছ। প্লিজ বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো। এই দেখো উপর দেখো কাশী বিশ্বনাথ বসে আছে, বাবা ভোলে মহেশ্বর। এই দেখো উপরে সবাই জল ঢালছে। তো ওখানে গিয়ে ক্যামেরা করতে পারবো না, যার জন্য নিচ থেকে তোমাদের পুরোটা সবটা দেখাচ্ছি। তো চেষ্টা করছি পুরোটা তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো আমরা এখন যাব ওইখানে জল ঢালার জন্য। এতটা ভিড় ছিল যে ভিডিও বানাতে প্রচণ্ড কষ্ট হয়েছে। সবাই দেখতে থাকো কিভাবে যাচ্ছি। এই যে সাইড দিয়ে ঘুরে যেতে হবে, ওইখানে বাবার কাছে তো সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। তো আমরা যাচ্ছি, দেখাচ্ছি পুরো এরিয়াটা। দারুণ লাগছে, এত সুন্দর করে সাজিয়েছে না, খুব সুন্দর লাগছে, সত্যি দারুণ লাগলো এখানে এসে। দেখেছো সবাই যারা যারা বাঁক নেয়নি, তো বাঁক নিয়ে হাঁটতে অনেকেরই কষ্ট হয়, যার জন্য ব্যাগে করে গাড়ুতে জল নিয়ে ভরে ব্যাগে কাঁধে নিয়ে নিয়েছে। দেখো প্রায় লোকেরা এভাবে নিয়েছে, তো আমিও এইভাবে নিয়েছি, বাঁক নিইনি, তো ব্যাগের মধ্যে নিয়ে কাঁধে ঝুলিয়ে নিয়েছে সবাই, যে যেরকম পেরেছে, কেউ হাতে নিয়ে যাচ্ছে, কেউ কাঁধে বাঁক নিয়ে যাচ্ছে, যে যেরকমভাবে পারছে নিয়েছে। এই দেখো এখানে একটা স্ট্যাচু আছে, হনুমানজির স্ট্যাচু।
এই দেখো খুব সুন্দর লাগছে সত্যি, দারুণ। এখানকার পরিবেশটা কি মানে এত সুন্দর লাগছে না, খুব ভালো লাগছে। একদম মনোরম দৃশ্য এখানে উপভোগ করতে যারা আসে না সত্যি মুগ্ধ হয়ে যাবে। বাবার কাছে এলে সত্যি মন একদম ধন্য হয়ে যাবে। যতই মন খারাপ থাকুক না কেন বাবার কাছে এলে মন একদম ঠিক হয়ে যাবে। এই দেখো আমি তারকেশ্বরে এসেছি, তো এখানে ভিডিওটা ঠিক মতো দিতে পারলাম না, কারণ এখানে প্রচণ্ডই ভিড় ছিল। তো আমি পুকুরে স্নান করে নিয়েছি জল ঢালার পর, তারপর তারকেশ্বর স্টেশনে চলে এসেছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, সবাই পাশে থাকবেন।